আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি প্রতিনিয়তই চেষ্টা করে থাকি একটা video, ছোট ছোট video দেওয়ার জন্য। আসলে এই ভিডিওগুলি আমি আপনাদেরকে বিভিন্ন স্থানের দর্শন করিয়ে থাকি যে আমাদের bangladesh এর বৈচিত্র্যময় অবস্থার সুন্দর সুন্দর স্থানের বিভিন্ন রকমের বিভিন্ন দৃশ্য। তো আমার এই চ্যানেলটাতে আমি যে ভিডিওগুলি দিচ্ছি, এছাড়াও আমার একটা চ্যানেল আছে, সেটা হচ্ছে bangladesh শুধু জনগণ, bangladeshjonogon, এটা হচ্ছে bangladeshjonogon গেইন। তো এই bangladeshjonogon চ্যানেলটার মধ্যে আমি আর ভিডিওগুলি দিয়ে থাকি। আমি হতদরিদ্র যারা আছেন তাদেরকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করে থাকি, আমি বিভিন্ন সাহায্য সহযোগিতা করার চেষ্টা করে থাকি। তো আমার যতটুকু তৌফিক আছে আমি সেই তৌফিক বা আমার যতটুকু ক্যাপাসিটি আছে ক্যাপাসিটির মধ্যে থেকে আমি দিয়ে থাকি, সাহায্য করে থাকি, help করার চেষ্টা করে থাকি। তো আমার সাধ্যের বাইরে তো কিছু করা যাবে না, যতটুকু আমার সাধ্যের মধ্যে আছে আমি অতটুকুই দিয়ে থাকি। তো আমার এই চ্যানেলটাকে আপনারা ঘুরে আসবেন, আমার চ্যানেলটা প্লিজ ঘুরে আসবেন। ঘুরে আসলে আপনারা দেখতে পারবেন যে আমি কী ধরনের video বানিয়ে থাকি। তো সর্বদাই আমি আসলে প্রত্যেকটা ইউটিউবারই কিন্তু চেষ্টা করে থাকে ভালো কিছু দেওয়ার জন্য, ভালো কিছু মানুষকে উপকার করার জন্য, আমি যতটুকু মনে করি। আর ইউটিউবার যারা আছেন, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, তারা কিন্তু অনেক কষ্ট করেন, কারণ না দেখলে কিন্তু বুঝতে পারা যায় না যে আপনার একটা video আমরা আপলোড দিলাম আর দেখলেন, এই ভিডিওটা কিন্তু আমাদের আপলোড দিতে গিয়ে অনেক শ্রম দিতে হয়, অনেক খরচ করতে হয়, অনেক অনেক ইয়ে করতে হয়। তো যাই হোক, আমরা মানুষকে হতদরিদ্র যারা আছে, আমার ভিডিওতে আমি কিন্তু কাউকে এমন কাউকে মানে ডোনেট করি না, বা এমন কাউকে আমি টাকা পয়সা দিই না যারা ভিক্ষা করে খায় কিন্তু শ্রম দেয় না। আমি এমন লোকদেরকে দিই। এমন আমি এর আগে একটা video বানিয়েছিলাম, যেটা আমার bangladeshjonogon-এ গেলেই দেখতে পারবেন যে আমি এটাতে video বানিয়েছি। এটাতে যারা হত দরিদ্র শ্রম দিয়েছে, যারা কষ্ট করে শ্রম দেয় এবং তাদের শ্রমের বিনিময়ে তারা জীবন অতিবাহিত করে থাকে, এরকম লোক দেখে দেখে আমি video তাদেরকে help করেছি। দেখেন মানুষ কত কষ্ট করে শ্রম দেয়, এই ইয়াং বয়সে দেখেন মানুষ কত কষ্ট করতেছে। মানুষ কিন্তু অনেক শ্রম দেয়, ভিক্ষা করতে চায় না, কিন্তু মানুষ কিছু কিছু লোক আছে এরা কিন্তু ভিক্ষা না করলে হয় না, এরা ইচ্ছা করেই কিন্তু অনেকে ভিক্ষা করে, তাদের সামর্থ্য থাকার পরেও কিন্তু অনেকে আছে ভিক্ষা করে। কিন্তু আমি এই ভিক্ষাবৃত্তিটাকে কিন্তু বয়কট করি, আমি কিন্তু এটাকে সাপোর্ট করি না। আপনি শ্রম দিচ্ছেন, আপনি আগাতে পারছেন না, আমার যতটুকু সামর্থ্য আছে এর মধ্যে থেকে আমি help করলাম, 1000 2000 যা পারি তা দিয়ে। তো মানুষ মানুষকে help করবে, সাহায্য করবে, এটাই স্বাভাবিক। এ দেখেন ক্ষেতের মাটি বিক্রি করে জমির যে উপরের অংশ মাটিটা, স্তরের মাটিটা কিন্তু অনেক দীর্ঘদিনের পরে কিন্তু এটা হয়ে থাকে, এটা কিন্তু একদিনে হয় না। ওই মাটিটা কিন্তু বিক্রি করে দিলে কিন্তু জমির কিন্তু উর্বরতা কমে যায়। কিন্তু দেখেন এই মাটিটা ছাড়াও কিন্তু ইট হয় না, ইট ভাটায়। তো সুতরাং এরা কি করতেছে, উপরের প্রথম যে স্তরের মাটিটা, স্তরের মাটিটা কিন্তু বিক্রি করে দিতেছে। যাই হোক, এটা কখনোই ঠিক না। এটা আসলে আমাদেরকে এগুলোর দিকে একটু নজর দেওয়া উচিত। তো যাই হোক, সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই bangladesh। আমি সবসময় এই যে দেখেন মানুষ শ্রম দিচ্ছে, সকালবেলা উঠেই কিন্তু মানুষ অনেকটা কষ্ট করে। তো সবকিছু মিলিয়ে মানুষ যে কষ্ট করে এটার প্রমাণ ঘাটে ঘাটে আছে। অনেক শ্রম দেয় মানুষ, যারা শ্রম দেয় তাদেরকেই আমরা help করে থাকি, তাদেরকে সহায়তা করা উচিত। আর ভিক্ষাবৃত্তি আছে, সবাই যে সভ্য সমর্থ তা কিন্তু না, অনেকে আছে একদম লাচার, মানে অচল, চলার মতো না, তার ভিক্ষা ছাড়া কিন্তু চলতে পারে না। তো এদেরকে দেখে দেখেও কিন্তু ভিক্ষা যারা করেন তাদেরকেও কিন্তু সাহায্য করা যায়। তো এইরকম অসুস্থ যারা আছেন, যারা অসুস্থ অবস্থায় থাকেন, তাদেরকে help করাও কিন্তু এটা একটা সওয়াবের কাজ। তো আপনাদেরকে আমি প্রায় তো প্রতিদিনই মোটামুটি বলতে গেলে আমি video আপলোড দেওয়ার চেষ্টা করি আর কি। সবসময় বিভিন্ন স্থানে ঘুরি, ঘোরার পরে ভিডিওগুলি আমি আপনাদেরকে আপলোড দিয়ে থাকি। তো bangladesh ট্যুর ট্রাভেল যারা করেন, যারা video আপলোড দিয়ে থাকেন বা যারা ট্যুর ট্রাভেল করে থাকেন, ট্যুর ট্রাভেলের ভিডিওগুলি দিয়ে থাকেন, এরাও কিন্তু আসলে খুব বিভিন্ন জায়গায় কিন্তু ঘুরে থাকেন। তো এই যে জায়গাটা কিন্তু ওই নৌকার আসলে ভ্রমণটা কিন্তু অন্যরকম, নৌকা দেখতেই পাওয়া যায় না। তো যাক, এদিকে নৌকা আছে, নৌকা দিয়ে ওনারা ঘুরতেছে। তো এই যে সিলেটের হাওর অঞ্চলগুলি বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন রকম হয়ে থাকে। তো মাঝে মাঝে এইসব এলাকাতে দেখা যায় হঠাৎ করে একটা বিল্ডিং, দেখেন এইদিকে বাম দিকে একটা বিল্ডিং ছাড়া আর কোনো কিন্তু বিল্ডিং নেই। দেখেন একটা বিল্ডিং, এদিকে কিন্তু আর কোনো বিল্ডিং নেই হাওর অঞ্চল। আমি আসতেও কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম কিছু স্থানের কথা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, সর্বাঙ্গে মঙ্গল কামনা করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনারা আমাদেরকে সাপোর্ট না করলে আমরা কিন্তু আসলে মোটিভেশন হারাই। আপনারা একটা কষ্ট করে ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন, একটা কমেন্ট করবেন কোথা থেকে দেখতেছেন, আমরা পরবর্তীতে আপনারা জানিয়ে দেবো অমুক ভাই অমুক জায়গা থেকে কমেন্ট করেছেন। আর কোন কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন একটু প্লিজ লিখে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।